জ্ঞান প্রচারে ইসলামের অনুপ্রেরণা। জ্ঞান প্রচার ও প্রসারে ইসলাম একাধিক নির্দেশ ও নির্দেশনা দিয়েছে, যার কয়েকটি তুলে ধরা হলো। এক, জ্ঞান অর্জন ফরজ। জ্ঞান চর্চায় উৎসাহিত করতে ইসলাম জ্ঞান অর্জনকে ফরজ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। সুনান ইবনে মাজাহ হাদিস নং দুইশো চব্বিশ। দুই, জ্ঞান বিতরণ জ্ঞানীর দায়িত্ব। আল্লাহ যাকে জ্ঞান দান করেছেন তার দায়িত্ব জ্ঞান বিতরণ করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তাদের প্রত্যেক দলের এক অংশ বহির্গত হয় না কেন, যাতে তারা দ্বীন সম্পর্কে জ্ঞান অনুশীলন করতে পারে এবং তাদের সম্প্রদায়কে সতর্ক করতে পারে যখন তারা তাদের কাছে ফিরে আসবে, যাতে তারা সতর্ক হয়। তিন, জ্ঞান গোপন করা পাপ। জ্ঞানী ব্যক্তির জন্য অর্জিত জ্ঞান গোপন করা পাপ। একইভাবে তাকে অর্থ উপার্জনের মাধ্যম বানানো নিষেধ। মহান আল্লাহ বলেন, স্মরণ করো যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, আল্লাহ তাদের প্রতিশ্রুতি নিয়েছেন, তা মানুষের কাছে স্পষ্টভাবে প্রকাশ করবে এবং তা গোপন করবে না।
তোমরা
তারপরও তারা তা অগ্রাহ্য করে ও তুচ্ছ মূল্যে বিক্রি করে। সুতরাং তারা যা ক্রয় করে তা কত নিকৃষ্ট। সূরা আল ইমরান আয়াত নং একশো সাতাশ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাউকে যদি জ্ঞান সম্পর্কিত কিছু জিজ্ঞেস করা হয় এবং সে জানা সত্ত্বেও তা গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাকে আগুনের লাগাম পরাবেন। সুনানে আবু দাউদ। চার, অনুপস্থিতদের কাছে পৌঁছে দিতে হবে। ইসলাম শুধু উপস্থিত ব্যক্তির মতো অনুপস্থিত ব্যক্তির কাছেও জ্ঞান বার্তা পৌঁছে দিতে বলেছেন। বিদায় হজের ভাষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, তোমাদের উপস্থিত ব্যক্তিরা অবশ্যই অনুপস্থিত ব্যক্তিদের কাছে আমার এই কথা পৌঁছে দেবে। এখনকার উপস্থিত ব্যক্তিরা যাদের কাছে আমার কথা পৌঁছাবে তারা হয়তো উপস্থিত শ্রোতাদের চেয়ে অধিকতর সংরক্ষণকারী হবে। সহিহ বুখারী। পাঁচ, জ্ঞান আল্লাহভীতি অর্জনের মাধ্যম। জ্ঞান অর্জনের মাধ্যমে ব্যক্তি আল্লাহ ভীরু হয়।
হয়।
হারিস আল মুহিবি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, দ্বীনি জ্ঞান মানুষের ভেতর আল্লাহভীতি সৃষ্টি করে। আল্লাহ নির্ভরতা মানুষের অন্তরে প্রশান্তি আনে এবং আল্লাহর পরিচয় তাকে দায়িত্বশীল বানায়। এছাড়া জ্ঞান চর্চার উপর নির্ভর করে ব্যক্তির ধর্মীয় ও পার্থিব জীবনের সাফল্য। বিশেষত ধর্মীয় জ্ঞান না থাকলে ব্যক্তির পক্ষে সঠিকভাবে দ্বীন পালন করা সম্ভব হয় না। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি তার কথাকে নিয়ন্ত্রণ করতে পারে না সে বেশিরভাগ সময় ভুল করে, আর যে ব্যক্তি এলম ছাড়া কোনো আমল করে তা কল্যাণের চেয়ে বেশি অকল্যাণই বয়ে আনে। শুআবুল ঈমান লিল বাইহাকি, এলম অধ্যায়।
আল্লাহ সবাইকে জ্ঞান প্রচার প্রসারে।
আল্লাহ আমাদের সবাইকে জ্ঞান প্রচার ও প্রসার।